Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to MIRA and daughter. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আরও একটি আমার নতুন ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আশা করছি আমার ভিডিওর এই অংশটুকু দেখে আমার প্রিয় আপু এবং ভাইয়ারা বুঝতেই পারছেন আমি কোথায় গিয়েছি। আসলে গিয়েছিলাম একটু বেস্ট বাইয়ে। এই তো যে খেলনার পাশ, এ পাশ দেখলে তো বাচ্চাদেরকে আসলে ফেরানোই যায় না। আর এই পাশ আমরা যারা মহিলারা আছি, মেয়েরা সাংসারিক, তো এরা গেলে তো আসলে চোখ ফেরানোই কিন্তু খুব কষ্টকর হয়ে যায়। আর এ পাশে এই যে ওয়াটার পটগুলো ছিল, আসলে উদ্দেশ্য ছিল বেস্ট বাই আসা আর রুবামার একটা ওয়াটার পট নেওয়ার জন্য। তো ওর আগের যে ওয়াটার পটটা ছিল ওটা পড়ে গিয়ে ফেটে গিয়েছে। তো যেহেতু স্কুল খুলছে, স্কুল রেগুলার করতে হচ্ছে, তো সেক্ষেত্রে তো ওয়াটার পটটা লাগবেই। আর তার কারণে এসেছিলাম বেস্ট বাইয়ে ওয়াটার পট কেনার জন্যে। কিন্তু একটা জিনিসের জন্য আসলে তো কখনোই বেস্ট বাই থেকে একটা জিনিস নিয়ে কখনোই ফিরতে পারি না আমরা। তো নিয়েছিলাম আরও অনেক কিছুই। আর ওটা ছিল বৃহস্পতিবার, আর না সরি বুধবার রাত্রের ভিডিও। আর এই অংশটা ছিল বৃহস্পতিবার সকালের ভিডিও। তো সকাল সাড়ে ছটার সময় ঘুম, ছটার সময় ঘুম থেকে উঠে দেখি প্রচণ্ড পরিমাণ আকাশে মেঘ করেছে, একদম চারিপাশ কালো হয়ে গিয়েছে। তো দেখে মনে হচ্ছিল এখনই বৃষ্টি হবে, গরমও ছিল প্রচণ্ড। তো এর মাঝখানে রুবামার বাবাও ঘুম থেকে উঠে যায়। ঘুম থেকে উঠে দেখে আমি বারান্দায় এসে ভিডিও করতেছি। আর উনি তো আকাশে মেঘ দেখে মহা খুশি যে রুবামাকে স্কুলে নিয়ে যেতে হবে না। যেহেতু স্কুলে নিয়ে যাওয়ার দায়িত্বটা, গুরু দায়িত্বটা রুবামার বাবাই কিছুদিন যাবৎ পালন করতেছে। তো সেক্ষেত্রে উনি আকাশে মেঘটা দেখে অনেক খুশি হয়ে গিয়েছিল যে আজকে আর কষ্ট করে সকাল ঘুম থেকে উঠেই রুবামাকে নিয়ে যেতে হবে না স্কুলে, যেহেতু আকাশে মেঘ করেছে, বৃষ্টি নামবে এখনই। তো আকাশে মেঘ দেখে আমাকে বলতেছিল যে রুবামাকে ডেকো না, বৃষ্টি এখনই নামবে, স্কুলে আর যাওয়া হবে না। তো বেচারা এটা বলতে বলতেই দেখি আকাশ একদম পরিষ্কার হয়ে গিয়েছে, বৃষ্টি আর হলো না, বেচারার আশাটা বৃথা গেল। আকাশের মেঘের অবস্থা দেখে রুবামার বাবা এত খুশি হয়েছিল, তো ওনার খুশিটা দেখে মনে হচ্ছিল যে বৃষ্টি হলে হয়তো ওনার অফিসে আর যেতে হবে না, এরকম একটা খুশির ভাবটা কিন্তু এরকমই ছিল। তো যাই হোক, বৃষ্টি কিন্তু আর হলো না, তো রুবামাকে স্কুলে যেতেই হলো, নিয়ে যেতেই হলো। তো সেজন্য আমি রুবামাকে একটু টিফিন তৈরি করে দিয়েছিলাম। একটু একটু সসেস ছিল, ওটা একটু গরম করে দিয়েছিলাম, আর এখানে একটু ট্যাং করে দিয়েছিলাম, যেহেতু প্রচণ্ড পরিমাণ গরম।
আর কিছুদিন তোর বাবা একটু অসুস্থ ছিল, ওইভাবে কোনো কিছু খেতে পারছে না, এর জন্য সাদা পানিটা না দিয়ে আমি ট্যাংটা একটু স্কুলে দেওয়ার জন্য চেষ্টা করতেছি যে একটু খাবে, এর জন্যই। আর ওই তো যে যার মতো যার যার কাজে কর্মে কিন্তু চলে গিয়েছে। রুবামা স্কুলে চলে গিয়েছে, রুবামার বাবা অফিসে চলে গিয়েছে। তারপরে কিন্তু ওদেরকে পাঠিয়ে দিয়ে আমি আবারও বারান্দায় এসেছিলাম। বারান্দায় এসেছি হচ্ছে আমার দেখিয়েছিলাম এর আগে যে আমার বারান্দায় কিন্তু পুঁইশাক গাছ হয়েছে। তো পুঁইশাক গাছগুলো একটু বড় হয়েছে, যেহেতু ঈদ চলে এসেছে একদম কাছে, তো সেক্ষেত্রে তো আমরা ঈদ করতে দেশে যাব, আমরা তো ঈদ সবসময় দেশে করি। তো এই শাকগুলো যদি এখন খেয়ে না যায় তো আস্তে আস্তে দেখা যাবে যে এই শাকগুলো অনেক বড় হয়ে গিয়েছে, অনেক বড় হয়ে গিয়েছে, এমনকি দেখা যেতে পারে যে এসে মারাও গিয়েছে। কারণ যে পরিমাণ গরম পড়েছে আর রোদ উঠে, আমরা গেলে তো আর এখানে পানি দেওয়ার লোক থাকবে না, তাহলে সেক্ষেত্রে মরেও যেতে পারে। তো এটা ভেবেই ভাবলাম যে গাছগুলো বড় হয়েছে, কেটে খেয়ে ফেলি। আর যেই কথা সেই কাজ, এটা ভেবেই কিন্তু ভাবলাম যে শাকগুলা কেটে নেই। আর আমি যখন শাকগুলা কাটতেছিলাম আমি কিন্তু তখন প্রচুর পরিমাণে ভয় পাচ্ছিলাম। তার কারণ হচ্ছে এক হাতে ছিল আমার ফোন, আরেক হাতে আমি চাকু দিয়ে কিন্তু শাক গাছটা কাটছিলাম। তো এইভাবে এক হাত দিয়ে কাটা কিন্তু আসলে রিস্ক। তো ফোনটা যে স্ট্যান্ডের ভিতরে রাখবো ওখানে আমার এমন কোনো পজিশন নাই যে ফোনটা আসলে স্ট্যান্ডের ভিতরে রাখা যাবে। তো বাসায় লোকও নেই যে ফোনটা ধরবে। তো সেক্ষেত্রে আমার এক হাতে ফোন ছিল আর এক হাত দিয়ে কিন্তু আমি শাকগুলা কাটছিলাম। তো এই হচ্ছে অবস্থা। আর ওই যে মেহেদি গাছের গোড়ায় যে বড় পুঁইশাক গাছটা হয়েছিল, ওটা কাটার সময় কিন্তু আর ফোনটা ধরতেই পারিনি। কারণ হচ্ছে ওটা কাটার সময় আমার একটা হাতে দিয়ে আমি কাটতে পারবো না, আমার দুটা হাতেরই প্রয়োজন হবে, এজন্য ওটা কাটার আমি দেখাতে পারিনি। তো অনেকগুলি শাকই কিন্তু হয়েছিল মাশাল্লাহ। আর ওই তো তারপরে শাক কেটে এনে কিন্তু আমি সব কিছু কাটাকাটি করে নিয়েছিলাম, যা যা রান্না করবো আর কি। আর এই তো তারপরে কিন্তু এই যে ছোটো বাইং ছিল ওটা একটু ভুনা করে নিচ্ছিলাম। আসলে কাটাকাটিগুলো আগে করে নিলে কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না। যেহেতু রান্নাটা শেষ করে আমাকে আবার রুবামাকে নিতে যেতে হবে, এর জন্য অনেক সময় কিন্তু এরকম হয় রান্নার মাঝখানে আমাকে চলে যেতে হয় যে রুবামার স্কুলের ছুটির টাইম হয়ে গিয়েছে, এরকমও হয় মাঝে মাঝে। তো কিছু করার নেই, ওইভাবে ব্যালেন্স করে চলতে হয়। ওই তো তারপরে আমি কিন্তু শুটকি মাছ রান্না করবো আজকে। আসলে আমি কী রান্না করবো সেটাই কিন্তু বলা হয়নি। তো পুঁই শাক ছিল, সেইগুলি দিয়ে পাঁচমিশালি হচ্ছে শুটকি রান্না করবো, পাঁচমিশালি সবজি দিয়ে। তো এটা কিন্তু এই সিজনে খেতে খুবই ভালো লাগে। যাই হোক, অনেক তো হলো শুটকির গল্প, এবার না হয় একটু লাইকের গল্পই করি। যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের মনে এতটুকু ভালো লাগাতে পারে বা ভালো বাসা জাগাতে পারে আমার প্রতি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ইতিমধ্যে যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আমার মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা।
যাই হোক, ভিডিওর থেকে কিন্তু লাইকটাই বেশি চাওয়া হয়ে গিয়েছে, কেউ আবার মাইন্ড করেন না প্লিজ। এই লাইক চাওয়াটা যেমন আমাদের গুরুদায়িত্বের মধ্যেই পড়ে গিয়েছে, কি আর করা যাবে, তো সেক্ষেত্রে তো আমাদেরকে লাইকটা চেতেই হবে, কিছুই করার নেই। তো এখন আসি ভিডিও প্রসঙ্গে। আমি তো রান্না করতেছি শুটকি মাছ। তো শুটকি মাছ রান্না করার জন্য প্রথমে আমি কড়াইতে কিছু তেল আর পেঁয়াজ দিয়ে হালকা ভেজে নিয়েছিলাম। তারপরে সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছিলাম যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। আসলে আমি কিন্তু তরকারিতে পেঁয়াজটা অত লাল করি না, তো পেঁয়াজটা লাল করে হয় কি আমার কাছে কেমন যেন একটা স্মেল আসে, ওই স্মেলটা আসার কারণে আমি তরকারিটা খেতে পারি না। এর কারণে কখনোই কিন্তু আমি তরকারিতে পেঁয়াজটা লাল করি না। কিন্তু আমি কিন্তু আবার বেরেস্তা খেতে খুবই পছন্দ করি, এটা কিন্তু আমার খুব পছন্দ। তো আমি জানি না কেন তরকারিতে পেঁয়াজটা একটু লাল করলে আমি খেতে পারি না, এটা কিসের জন্য কি সমস্যা আমি বুঝতে পারি না। তা ওই তো সব মশলা দিয়ে কিন্তু একে একে হলুদ মরিচের গুঁড়ি, জিরার গুঁড়ি আর হচ্ছে মৌরি আর রাঁধুনি সজের গুঁড়িটা একটু দিয়ে দিয়েছিলাম, আর লবণটা দিয়ে দিয়ে রসুন বাটা দিয়ে দিয়ে দিয়েছিলাম। তো মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব। আর তারপরে কিন্তু মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে কাঁঠালের বিচি আগে থেকে কেটে রেখেছিলাম চার টুকরো করে, সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। যেহেতু কাঁঠালের বিচিটা একটু শক্ত, এর জন্য কিন্তু আমি কাঁঠালের বিচিটাই আগে দিলাম একটু কষানোর জন্য। কাঁঠালের বিচিগুলো দিয়ে দেওয়ার পর নেড়ে চেড়ে একটু পানি দিয়ে কাঁঠাল কাঁঠালের বিচিটা যাতে সিদ্ধ হয় এর জন্য কিন্তু ঢেকে আমি একটুক্ষণ সময় রান্না করে নিয়েছিলাম, বলতে কষিয়ে নিয়েছিলাম। আর তো কাঁঠালের বিচিটা একটু কষিয়ে নেওয়ার পরে যখন একটু দেখলাম সিদ্ধ হয়ে গেছে, তখন কিন্তু ওই যে শুটকি মাছটা দিয়ে দিয়েছিলাম। তো এটা ছিল চেলা শুটকি। চেলা শুটকিটা আমি একটু কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো শুটকিতে কিন্তু প্রচুর পরিমাণ ধুলাবালি ময়লা থাকে, এর জন্য গরম পানিতে একটু ভিজিয়ে রাখলে কিন্তু ময়লাগুলো খুব ভালোভাবে পরিষ্কার হয়। আর পরিষ্কার করার সময় কিন্তু শুটকি মাছের যে পেটের যে কালো অংশটা থাকে ওটাও কিন্তু আমি ফেলে দিয়েছিলাম। আর ওই তো যে ঢেকে কিন্তু আমি শুটকি মাছটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তারপরে এখন একটু সবজি দিয়ে দিব, দিয়ে দিলাম ধুন্দল আর একটু ডাটা। তো এটাও কিন্তু ঢেকে আমি কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিব। তো কষিয়ে নেওয়ার পরে একটুক্ষণ আমি নেড়ে চেড়ে নিয়েছিলাম। তো এর মাঝখানে কিন্তু আমি একটু ঢাকনা উঠিয়ে আবার একটু নেড়ে নিয়েছিলাম। আর ওই তো নেড়ে নেওয়ার পরে কিন্তু আমি দিয়ে দিচ্ছিলাম ওই যে আমার বাগান থেকে যে পুঁই শাক উঠানো সেটা কেটে নিয়েছিলাম। তো বেশ কিছুটাই পরিমাণ কিন্তু পুঁই শাকটা হয়েছিল। তারপরে কিন্তু একটু নেড়ে চেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। আপনারা হয়তো খেয়াল করেছেন এই তরকারিটা রান্না করার সময় কিন্তু কোনো আমি ঝোলের জন্য পানি ব্যবহার করিনি। ওই কাঁঠালের বিচিটা সিদ্ধ হওয়ার জন্য যে যতটুকু পানি দিয়েছিলাম তাছাড়া কিন্তু আমি কোনো পানি দিইনি। আর এই যে দেখছেন আমার তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। তো পুঁই শাক দেওয়ার পরে যে ঢেকে দিয়েছিলাম, তারপরে কিন্তু আমি অফ ক্যামেরাতে ঢাকনাটা উঠিয়ে আরেকবার মাঝখানে নেড়ে দিয়েছিলাম।
আর এখন আমি একটু নেড়ে চেড়ে নিলাম, নেড়ে চেড়ে একটু ধনিয়া পাতাটা দিয়ে নিচ্ছি। এটা কিন্তু বিলাতি ধনিয়া পাতা ছিল, তো কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। তো ধনিয়া পাতা দিয়ে দেওয়ার পরে কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তো তরকারিটা কিন্তু বেশ পরিমাণে, আমার আপুরা হয়তো ভাবতে পারে আমরা মানুষ হলাম দুজন, এত কেন তরকারি। তো রুবামার বাবা এই শুটকি মাছের তরকারিটা এত বেশি পছন্দ করে যে ভাত খাওয়ার আগেই অর্ধেক বাটি সাফ করে ফেলবে। আর এই তো যে দুপুরের রান্নায় কিন্তু আমার ছিল ডিমের তরকারি, শুটকি মাছ, আর হচ্ছে ডাঁটা শাক ভর্তা, আর ওই যে ছোটো বাইং দেখালাম ওটা রান্না করেছিলাম। তো এটাই ছিল দুপুরের মেনু, ওগুলো কিন্তু অফ ক্যামেরাতে রান্না করে নিয়ে। আর এরপরে কিন্তু কোনো ভিডিও করিনি, একদম বিকালে ভিডিওটা করেছিলাম। তো বেস্ট বাই থেকে বস্তা ভর্তি করে কি নিয়ে আসলাম সেটা ভাবলাম যে একটু আপুদের সাথে শেয়ার করি। শপিং মল দেখালাম, তো কি শপিং করলাম সেটা দেখাবো না। বেস্ট বাইয়ে গিয়ে কিন্তু আমার চক্ষু চড়ক গাছ হয়ে গিয়েছিল, কারণ দেখছিলাম যে সব জায়গায় গেট ওয়ান বাই ওয়ান চলছে। তো ভাবলাম যে তাহলে কিছু জিনিস নিয়ে নেই। তার আগে আমার কিন্তু মাসের বাজার হয়ে গিয়েছিল। তো ভাবলাম যে আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছি, গৃহিণী, তারা কিন্তু একটু হিসাব করে চলতে পছন্দ করি। তো যেখানে একটু ফ্রি দেখি আসলে এখানে কিন্তু একটা আমরা হুমড়ি খেয়েই পড়ি। তো আমার মতো কে কে হুমড়ি খেয়ে পড়েন প্লিজ লাইক কমেন্ট করে জানাবেন। এই তো এখানে এই যে গ্লিটারের একটা ডিশ ওয়াশিং লিকুইড ছিল, তো সেটা পাঁচশো গ্রামের সাথে আড়াইশো গ্রাম ফ্রি ছিল, একটা নিয়েছিলাম। আর এখানে এই তো এই যে সেফ হ্যান্ড ওয়াশ, তো দুইটা কিনলে একটা ফ্রি, ভাবলাম সত্তর টাকা বেঁচে যাবে, তো খারাপ কি, এটাও একটা নিয়ে নেই, buy two get one free, তো এটাও একটা নিয়ে নিয়েছিলাম। আসলে আমরা যারা মধ্যবিত্ত আমাদেরকে এভাবেই চলতে হয়, কিছু করার নেই। আর ওই তো ওই যে একটা হচ্ছে বাথরুম অর্গানাইজার, তো এটা হুট করেই আমার চোখে পড়ে যায় আর খুব ভালো লাগতেছিল, তার জন্য নিয়ে এসেছিলাম এটা। আর এই যে রুবামার জন্য যে পানির পটটা নিয়ে এসেছিলাম ওটা কিন্তু প্রথমেই দেখানো হয়েছিল, কিন্তু ওইভাবে আসলে প্রথমে ডিটেলস দেখাচ্ছিলাম না, এর জন্য ভাবলাম এখন একটু দেখাই। আর তারপরে এই যে আমার মাসের জন্য যতটুকু শুকনো বাজার লাগবে, যা যা টুকিটাকি লাগবে সেটা নিয়ে এসেছিলাম। যেহেতু ঈদে দেশে যাবো অত বেশি লাগবে না, যতটুকু লাগবে ততটুকুই নিয়ে এসেছিলাম। আর আজকে এই যে বাজারের মধ্য দিয়েই কিন্তু আমি ভিডিওটা শেষ করব, সবার কাছ থেকে বিদায় নিব। তো আমি কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।